সাংবাদিকরা সর্বোচ্চ তুলে ধরলেন, কারণ মানুষের মুক্তি খুবই জরুরি দরকার ছিল এবং এই দেশটা স্বৈরাচারের নিষ্পেষণে নিষ্পেষিত ছিল এবং তারা ছিল। এখন আপনাদের যে দৃষ্টি রাখতে হবে, আমি আপনাদের অনুরোধ করতে চাই যে বর্তমানে নানান জাতীয় খেলা হচ্ছে বাংলাদেশকে নিয়ে। আপনারা সাংবাদিক তো, আপনাদের কাছে আমাদের কথা বলা দরকার, আমার বিশেষ করে সময় নিয়ে কথা বলা দরকার, কারণ আপনারা যা করতে পারবেন এই সমাজের মূল দর্পণ তো আপনারা। তো আপনারা যা করতে পারবেন, আমি সব জায়গায় বলি এটা চতুর্থ স্তম্ভ, আমি এখন বর্তমানে বলি আপনারা একবারে প্রথম স্তম্ভ, চতুর্থ তো নয়, একবারে প্রথম স্তম্ভ। কেন প্রথম স্তম্ভ? তা আপনাদের একটা জিনিস একটু ধর, আমার ফোন না, সবাই সাংবাদিকরা এই ছবিটা দেখেন, এটা আপনাদের জন্য বলছি।
কাছে যে ছবিটা নাও,
মানুষের শিক্ষা শেষ নাই, একজনের কাছে শিখতে পারে। আমি আপনার কম জানি, কিন্তু একটা জিনিস জানি যেটা আপনাদের জানা দরকার, যেটুকু জানি। এই ছবিটা দেখে, ছবিটা দেখতে পারেন। এই ছবিটার গ্রিন অংশটা হলো ভারত, আর লালটুকু, ছোট্ট একটু লাল ভিতরে, এই যে লালটুকু, এই লালটুকু হলো বাংলাদেশ। এই পাশেও ভারত, ওই পাশেও ভারত। এবং হাসিনাকে তারা বসে রেখে এই বাংলাদেশকে গ্রাস করার চেষ্টা করছে, এর মূল কথা। এবং তার জন্য যত কৌশল দরকার ছিল সব হাসিনাকে দিয়ে করেছে। সেগুলো হাসিনা পার্লামেন্টে দাঁড়িয়ে বলছে যে আমি ভারতকে যা দিয়েছি ভারত সারা জীবনে তা মনে রাখবে। কারণ কিন্তু এই বাংলাদেশ না থাকলে আপনি, আমি, নুরুল ইসলাম মনি আর সাদেক হোসেন খোকা আর XYZ যেই থাকুক, আমাদের অস্তিত্ব কি বলেন? এই বাংলাদেশটা নেওয়ার জন্য চেষ্টা করে, এই বাংলাদেশটা নেওয়ার জন্য এটা রুখে দাঁড়ায় যারা, তারা হলো বিএনপি। এই যে বিএনপি যাতে না উঠতে পারে, এই জন্য বিএনপির কোমর ভাঙার চেষ্টা করছে। বেগম খালেদা জিয়ার নামে মামলা, তারেক রহমানের নামে মামলা, নুরুল ইসলামের নামে মামলা। বিএনপির নেতাকর্মীদের 60 লক্ষ নেতাকর্মীর মধ্যে প্রায় 1.5 কোটি মামলা, প্রায় 1.5 কোটি মামলা। কাজে এই কার্যক্রম করে তারা এখানে নিয়ে গেছিল। আল্লাহর মেহেরবানি, আল্লাহ গত 5 তারিখ এটা মুক্তি পেয়েছে। মুক্তি পাওয়ার পরে আর একটা নতুন ষড়যন্ত্র শুরু হয়েছে। আওয়ামী লীগের মানে কী বলে, ভারতের হয়তো সেই বোদ্ধারা অথবা তারা যে রয়্যাল লোকেরা হয়তো বুঝতে পারে না হাসিনা তাড়াতাড়ি পালাই যাবে। হাসিনা নিজে তো বলছে মানে শেখের বেটি পালায় না, 5-7 দিন পর পলাই গেছে, বুঝতে পারে না নিজেও পলাই যাবে। কাজে ওই পলাই গেছে, তারা বুঝতে পারে না এটা বাংলাদেশ হাতছাড়া হয়েছে। বাংলাদেশকে বাংলাদেশ রাখার দায়িত্ব আপনাদের, এটা আমি অনুরোধ করতেছি। বাংলাদেশকে জীবিত রাখা, বাংলাদেশকে বাংলাদেশের স্বাধীন মর্যাদাশীল দেশ হিসেবে, আপনার সার্বভৌম দেশ হিসেবে, স্বাধীন দেশ হিসেবে রাখার দায়িত্ব কিন্তু মূলত সাংবাদিকদের, মূলত সাংবাদিকদের। আমরা চেষ্টা করবো সাংবাদিকদের মূল কাজ এখানে, আপনারা সেই দায়িত্বটা পালন করবেন। এখন যে সরকার বসছে, অনেক কৌশলে দেখেন, আপনারা খেয়াল করবেন, নির্বাচন তারা পিছিয়ে। কেন নির্বাচন পিছিয়ে এখন? 17 বছর ধরে আমরা আন্দোলন করেছি নির্বাচনের জন্য। 9 মাস একটা দেশ স্বাধীন করেছি, আপনি 9 মাস নির্বাচন দিতে পারবেন না কেন?
রাইট।
কেন 9 মাসে নির্বাচন দিতে পারবেন না? 9 মাসে দেশ স্বাধীন করার পরে এটা দেশই স্বাধীন হলো 9 মাসে, আপনারা 9 মাসে নির্বাচনই দিতে পারবেন না। আপনি সংস্কার করবেন, কি সংস্কার করবেন? সংস্কার করার পর নির্বাচিত সরকার এসে যদি বলে আমরা মানি না, তখন করবেন? আমরাই তো সংস্কার করেছিলাম, কেয়ারটেকার গভর্নমেন্ট। আপনি শেখ হাসিনা এসে বলছে মানি না, বন্ধ করে দিয়েছে, আমরা করতে পারছি না। কাজে ফালতু সংস্কার না করে যেটুকু সংস্কার নির্বাচনের জন্য দরকার, ফেয়ার নির্বাচনের জন্য এবং একটা নিরপেক্ষ সরকারের অধীনে সেই কাজটা করেন। আর নিরপেক্ষ সরকারের ব্যাপারে সেটা হলো তত্ত্বাবধায়ক সরকারের আমরা নির্বাচন, এখন তো ইন্টারিম গভর্নমেন্ট আছে, তারাও নির্বাচন চাই, সেটা হোক যদি তারা নিরপেক্ষ থাকে। কিন্তু তারা যদি ওইখানে বসে ছাত্রদের দিয়ে দল করে আর বলে আমরা নিরপেক্ষ, তাও তো আমরা মানি না, সেটাও আমরা মানি না। সুতরাং নিরপেক্ষ যদি আপনারা থাকেন ফাইন, আমরা সেইটাই চাই, আপনারা নিরপেক্ষ সরকারের নির্বাচন দেন। যদি তা না থাকেন তাহলে আপনারা এখান থেকে সরে যান, একটা তত্ত্বাবধায়ক সরকারকে দেন, তাকে তারা নির্বাচন করবে। আমরা সেই সব তত্ত্বাবধায়ক সরকারের নির্বাচন চাই। কাজেই এবং সেইটা যে আমরা তত্ত্বাবধায়ক সরকারের অধীনে চাই, তার একটা প্রমাণ আপনার যে সংস্কার কমিশন, তারাও বলেছে ভবিষ্যতে নির্বাচন হবে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে, তারাও তো বলেছে কথা। কাজে আমরা সেটা চাই, আপনারা অনতিবিলম্বে নির্বাচন দেবেন এবং নির্বাচন দিয়ে একটা নির্বাচিত সরকার হাতে ক্ষমতা দেবেন। কারণ পাথরঘাটায় যে সমস্যা সেটা দিনাজপুরে নাই, দিনাজপুরে যে সমস্যা সেটা চট্টগ্রামে নাই, চট্টগ্রামের সমস্যা কিন্তু কুষ্টিয়ায় নাই, কুষ্টিয়ার সমস্যা কিন্তু কুমিল্লায় নেই। কাজে যেখানে যে কোনো সমস্যা আছে সেই মানুষেরা তার সমস্যা বোঝে, তাদের প্রতিনিধি দরকার। আপনি প্রফেসর ইউনূস, আপনি চিটাগাং বাড়ি, আপনি আমার পাথরঘাটার সমস্যা বুঝবেন কী করে? বোঝার উপায় কি? আবার আপনি যদি বুঝেনও, সেটা বাস্তবায়ন করার জন্য যাদের কাছে দায়িত্ব দেবেন তারাই তো দেশের গণতন্ত্র ধ্বংস করেছে, তারাই তো দেশে লুটপাট করেছে, তারাই তো দেশে মানুষ খুন করেছে, তারাই তো আপনার পাশে বসে আছে। কাজে আমরা চাই সেই সব মানুষগুলো অনতিবিলম্বে সেখান থেকে সরে যাক, নিরপেক্ষ সরকার অধীনে নির্বাচন হোক এবং অনতিবিলম্বে নির্বাচন হয়ে একটা নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা দেবেন, সেটা প্রত্যাশা করি। আর সেই মূল দায়িত্ব পালন করবেন কিন্তু আপনারা সাংবাদিকরা। এবার আপনাদের কাছে বলি, এটা আমার আপনাদের দেশের বক্তব্য। একটা কথা আপনাদের বলতে চাই, সেটা হলো বিনয়ের সাথে অনুরোধ করি, আপনারা এক হন। আমি এক হইতে চাই, আমি এই প্রেস ক্লাবের সদস্য হইতে চাই, কোনো সদস্য সুযোগ আছে? সুযোগ আছে? বাইরের কোনো লোক সদস্য হতে পারে না? কোনো সুযোগ নাই। আচ্ছা, আমি একটা পত্রিকা কিন্তু মালিক, জানেন নাকি আপনারা? সেই হিসেবে তো সদস্য হতে পারবো।
শেষ কথা।
শেষ কথাটা, আমি একটা পত্রিকার মালিক অ্যাকচুয়ালি, আমি বলি না আমি এটা চেয়ারম্যান, কোন সময় বলি না, আরেকদিন বলবো আপনাদের কাছে, আমি একটা পত্রিকার চেয়ারম্যান, জাতীয় পত্রিকা, ভালো পত্রিকা, কোনো খারাপ পত্রিকা না, না, বলবো একদিন।
শুনি না।
না, আজকে বলবো না।
বললে ভালো।
না, বলবো না, বলবো না। আমি আপনাদের সাথে সেই দিন এসে একদিন ওই পত্রিকা নিয়ে আসবো, সাংবাদিক নিয়ে আসবো, তারপর প্রকাশক নিয়ে আসবো, সাথে করে নিয়ে এসে একদিন আপনার সাথে অফিসিয়ালি, ফর্মালি আপনাদের সাথে সদস্য আমি হইতে চাই। হইতে চাই এই কারণে, কারণ আমি নুরুল ইসলাম মনি জীবনের শেষ ব্যক্তি না। এরপরেও নুরুল ইসলাম মনি আরও জন্মগ্রহণ করবে, বাংলাদেশে জন্মগ্রহণ করবে না। আমি ওই স্বাক্ষর রেখে চাই যে আমি এই দেশকে ভালোবাসছিলাম এবং এই দেশটাকে বাঁচাতে চেয়েছিলাম। আমি সেই ব্যক্তি, লাস্ট ব্যক্তি আমি হইতে পারি, সেই লোকই আমি হতে চাই। আমার শেষ রক্ত দিয়ে দেশকে বাঁচাবো। আপনারা আপনাদের কলম উস্কে দেন, আমি আপনাদের সারাক্ষণ সবসময়, সবসময় পাশে থাকি, সবসময় আপনাদের কাছে আছি। আমাকে পাবেন আপনার সব কিছুতে। আর বিনয়ের সাথে অনুরোধ করবো, আপনারা ঐক্যবদ্ধ হন। খারাপ মানুষ সব সময় সমাজেই থাকে।